আমরা যে আখেরি নবীর উম্মতি অকল, এটা আমরার গৌরব। কউক্কা সুবহানাল্লাহ। এটা আমরার গৌরব অইয়া থাকলো যে আল্লায় আমরারে আখেরি নবীর উম্মত বানার সুযোগ দান করছইন। কউক্কা সুবহানাল্লাহ। এই নবীর উম্মতির দাম আছে? কতটুকু দাম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা ফরমাইন, "وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا." আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আল্লাহ ফরমান, আমি আখেরি নবীর উম্মতি অকলরে এমন মর্যাদা, এমন সম্মান দান করছি, এরারে দরমিয়ানি উম্মত বানানি অইছে। আল্লাহ ফরমান, এরারে দরমিয়ানি উম্মত বানানি অইছে, দরমিয়ানি উম্মত কারারে কয়? আল্লাহ ফরমাইন, আমি আল্লাহ আখেরি নবীর উম্মতি অকলরে যে মর্যাদা সম্মান দান করছি, অন্য কোন নবী রাসূল অকলর উম্মতির এলাখান সম্মান দান করছি না। কউক্কা সুবহানাল্লাহ। এই উম্মতির সম্মান কিরকম ভাবে? কালকে কিয়ামতর দিন ময়দানে মাহশরর মধ্যে সমস্ত নবী এবং রাসূল অকল হাজির অইবা। যে নবী অকল জমিনর মধ্যে আইয়া তবলিগগুলা করছইন, আল্লাহর বাণীগুলা শুনাইছইন, যারা শুনছইন এরা কামিয়াব, আর যারা নবী অকলর কথাগুলা শুনছইন না, মানছইন না, এরা আল্লাহর গেছে ধরা খাইয়া। এইগুলা মানুষ আল্লাহর গেছে আযাবর মধ্যে মুবতলা অইবা, কারণ নবী অকলর কথাগুলা শুনছইন না। এই সময় কিয়ামতর দিন ময়দানে মাহশরর মধ্যে আল্লাহ কিছু নবী অকলর উম্মতি অকলরে জিজ্ঞাসা করবা, "ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহরে কি কারণে পরিচয় করলা না, আমি আল্লাহরে মানলা না কেনে, আমি আল্লাহর ওয়াহদানিয়তর মধ্যে সাবিত কদম কেনে রইলা না? আমার কোন নবী এবং কোন রাসূল তোমরার কাছে জমিনর মধ্যে তশরিফ আনছইন না নি? আমার কোন রাসূল, কোন নজির, কোন রাসূল, কোন নবী তোমরার কাছে হাজির অইছইন না?" আল্লায় ফরমাইবা, "ও আমার বান্দা বান্দিগণ, আমার কোন বাশির, কোন নজির তোমরার কাছে হাজিরি দিছইন না।" বাশির কাকে বলে? বাশির কয় যাইন বেহেশতর খুশখবরি দেইন তারে বাশির কয়, আর নাজির কয় যাইন দুজখ থাকি মানুষরে ডরাইন তারে কয় নাজির। কউক্কা সুবহানাল্লাহ। তখন ওগুলো বান্দা অকলে আল্লাহর কাছে ফরিয়াদ করবা, "আল্লাহ, আমরার কাছে জমিনর মধ্যে কোন রসুল, কোন নবী অকল আইছইন না। যদি আমরার কাছে কোন নবী অকল তশরিফ আনতা, আমরা তোমারে চিনলাম অনে, তোমার নবী অকলরে চিনলাম অনে।" তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই নবী অকলরে জিজ্ঞাসা করবা, "ও আমার নবীগণ, আমি যে জমিনর মধ্যে তোমাতানরে আমি আল্লাহর পয়গাম যে জমিনর মধ্যে পাঠাইয়া দিছিলাম, আমি আল্লাহর কোনগুলা কাজগুলা তোমরা করলা, একটা বার বয়ান করো না।" আমার বান্দাগণে আমার কাছে ফরিয়াদ কররা, জমিনর মধ্যে কোন নবী, কোন রাসূল অকলে তশরিফ আনছইন না। আল্লাহ জিজ্ঞাসা করবা, "ও নবী অকল, আমার বান্দা বান্দি অকলে সত্য নি না মিথ্যা কথা বলরা?" সমস্ত আম্বিয়ায়ে কেরাম অকলে ফরমাইবা, "মাবুদ গো, এইগুলো বন্দা অকল অইয়া থাকলা বড় মিথ্যাবাদী। আয় আল্লাহ, আমরা জমিনর মধ্যে তুমার বাণীগুলা শুনাইছি, এরা শুনতে পারে না। আমরা তুমার হুকুমগুলা শুনাইছি, এরা আমরার কথাগুলা মানে না। রব্বুল আলামিন, এরা মিথ্যাবাদী। তখন আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইবা, ও আমার নবীগণ, তুমাতান সাক্ষী আমি আল্লাহর কাছে পেশ করো। তখন সেইগুলো নবী অকলর জবান থাকি বাইর অইবো, আয় আল্লাহ, আমরার সাক্ষী অইয়া থাকলা আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতি অকল। জোরে বলো সুবহানাল্লাহ। তখন আমার উম্মতি অকলে আল্লাহর কাছে ফরিয়াদ করবা, আল্লাহ, আমরা যখন জমিনর মধ্যে ছিলাম, তখন তো আখেরি নবীর উম্মতি অকল জমিনর মধ্যে আসলা না। আল্লাহ রাব্বুল আলামিনে তখন আখেরি নবীর উম্মতি অকলরে জিজ্ঞাসা করবা, ও আখেরি নবীর উম্মতি অকল, এই যে জমিনর মধ্যে ও নবী অকলর জমানার মধ্যে যেগুলো মানুষ অকল জমিনর মধ্যে আসলা, তখন তো তোমরা জমিনর মধ্যে ছিলা না, তাহলে না দেখিয়া কি কারণে তোমরা সাক্ষী দেও? সাক্ষী দিতে অইলে দেখা শর্ত না, না? সাক্ষী দিতে অইলে দেখা লাগে না, না? আর না দেখে সাক্ষী দেওয়া যায়? তখন আখেরি নবীর উম্মতি অকলে ফরমাইবা, আয় আল্লাহ, আমরার নবী যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরারে এমন এক নবী দান করছলায়, আর যে নবীর উপরে একটা কোরআন নাযিল করছলায়, সেই কোরআনের মধ্যে আমরা এই গুণা বয়ানগুলা পাইছি। জোরে বলো সুবহানাল্লাহ। আর আমরার পক্ষ থাকি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিবা, কউক্কা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই নবীর উম্মতির দাম আছে নি না নাই? আল্লাহ আমরারে এমন এক নবীর উম্মতি বনার সুযোগ দান করছইন, যে নবীর উম্মতি বনার জন্য বনি ইসরাইলর নবী অকলে আল্লাহর কাছে ফরিয়াদ করছইন। আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবী অকলর মধ্যে থাকি একজন গরিব গরম নবী ছিলা। সমস্ত নবী অকলর মধ্যে থাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম নবী আছলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোহে তুর পাহাড়র মধ্যে থাকি তশরিফ লইয়া আইতরা, আল্লাহ এমন নিয়ামত অকল দান করলা, মুসা কলিমুল্লাহ আল্লাহর উপরে খুশ এবং রাজি হইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করইন, রব্বুল আলামিন, আমারে এমন নিয়ামত অকল দান করছো, আমি মনে করি সেই রকম নিয়ামত আমার আগে কোন রাসূল, কোন নবী অকলরে দান করছো না। আমি মনে করি যে আমার আগে এই ধরনের নিয়ামত কোন নবী অকল, কোন রাসূল অকলরে দান করছো না। তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ও মুসা, আমি তুমারে নম্র পাইছি, আমি তুমার কাছে ভদ্রতা পাইছি, যার কারণে তুমারে আমি নিয়ামত অকল দান করছি। ও মুসা কালিমুল্লাহ, একটা জিনিস জানা রাখো, মরণর আগ পর্যন্ত আমি আল্লাহর ওয়াহদানিয়তর মধ্যে সাবিত কদম থাকিও। আর আমার আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতর মধ্যে সাবিত কদম থাকিও।" জোরে বলো সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম ফরমাইন, আল্লাহ, তুমার ওয়াহদানিয়ত, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, তুমার ওয়াহদানিয়ত তো আমি বুঝলাম, কিন্তু মুহাম্মদর মহব্বত আমি বুঝতে পারি না। আমার আল্লাহ ফরমায়, ও মুসা, লাউলা উম্মাতুন লামা খালাকতুল জান্না ওয়ালান নার ওয়ালাশ শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহার ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়্যান মুরসালান ওয়ালা ইয়াকা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এ মুসা কালিমুল্লাহ, যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার উম্মতরা যদি হইতা না, আমি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জান্নাত আমি কেউরে পয়দা করলাম না, কেউরে আমি পয়দা করলাম না। ও মুসা কালিমুল্লাহ, তোমারে আমি আল্লাহ পয়দা করলাম না। জোরে বলো সুবহানাল্লাহ। এই কুল কায়নাত সমস্ত জাহান আমি আমার হাবিবর কারণে সৃষ্টি করছি। জোরে বলো সুবহানাল্লাহ। এই নবীর ভালোবাসা মহব্বত আপনার আমার মধ্যে থাকার দরকার আছে নি না নাই? যারার গেছে নবীর ভালোবাসা মহব্বতগুলা থাকবো, এরা জমিনের মধ্যে কামিয়াব হইবা, কালকে কিয়ামতের দিন হাশরের ময়দানে এরাও কামিয়াব থাকবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমি আপনার সম্মুখে আয়াত পড়ছিলাম, আল্লাহ ফরমায়, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ ফরমায়, ও আমার হাবিব, দুনিয়ার মানব জাতিরে আপনি ঘোষণা করিয়া দেও, যদি আল্লাহর সঙ্গে ভালোবাসতে চাও, আল্লাহর সঙ্গে যদি মহব্বত করতে চাও, আপনার আমার দরকার আছে কিনা নাই আল্লাহর সঙ্গে ভালোবাসা করার? قل إن كنتم تحبون الله, আল্লাহ ফরমায়, ও নবী, আপনি ঘোষণা করিয়া দেও, দুনিয়ার যত মানব জাতি আছেন, যদি আমি আল্লাহরে ভালোবাসিতে চাই, আল্লাহর সঙ্গে মহব্বত করতে চাই, আল্লাহর সঙ্গে যদি মায়া লাগাইতে চাই, ও আমার হাবিব, فاتبعوني يحببكم الله, ও আমার হাবিব, তারারে ঘোষণা করিয়া দেও যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা করো, আর নবীর ইত্তেবা করলে, নবীর তাবেদারি করলে আপনার আমার লাভ কি হবে? আপনার আমার কি লাভ হইব? فاتبعوني يحببكم الله। যদি নবীর সঙ্গে আমরা মহব্বত করি, নবীর তাবেদারি যদি করি, নবীর জন্য আমরা মহব্বত করি, আল্লাহর জাতে আপনার আমার সঙ্গে মহব্বত করবা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতটা কি? আল্লাহর মহব্বত হইয়া থাকলো, ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহর মহব্বত হইয়া থাকলো, আল্লাহ তার বান্দা অকলর গুনাহরে মাফ করিয়া দিবা। জোরে বলো সুবহানাল্লাহ। ويغفر لكم ذنوبكم, আল্লাহর জাত হইয়া থাকলো গফুর রহমান। আল্লাহ মানুষর গুনাহরে মাফ করিয়া দেইন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন দুনিয়ার জমিন ছাড়িয়া যখন বিদায় নেন, আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার 3 দিন পরে মধ্যে দেখেন একটা লোক আসে, আল্লাহর নবীর রওজার পাশে দাঁড়ায় আর কান্দে। নবীজির রওজা মুবারকের মধ্যে দেখেন মাটিগুলা লয় মাথার মধ্যে দেয় আর কান্দন শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর রওজার মধ্যে দেখেন মাটিগুলা লয় আর কান্দন শুরু করে, নবী গো, আমি গুনাহগার, সিয়াকার, বদকার। ও আমার হাবিব, আপনার উপরে যে কিতাব নাজিল হইছে, সেই কিতাবের মধ্যে দেখেন আপনি এক আয়াত পড়িছো, সেই আয়াতটারে আমি শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যে কোরআন নাজিল হইছে, সেই কোরআনের মধ্যে দেখেন একটা আমি আয়াত আপনার জবান দ্বারা শুনছি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা।" ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জবান দ্বারা শুনছি যে আয়াত আপনি পড়িছেন, যখন আল্লাহর বান্দা বান্দি অকলে গুনাহ করিবা আর মায়ুস হইয়া যখন আপনার দরবারের মধ্যে আইবা আল্লাহর কাছে মাফি চাওয়ার জন্য, আল্লাহ ফরমাইন, ও আমার হাবিব, যখন আমার বান্দা বান্দি অকলে গুনাহ করবা, জুলুম করবা, তারা জানের মধ্যে, তারা নফসের মধ্যে যখন অত্যাচার পুরা করবা, আর আপনার দরবারের মধ্যে যদি আইন আমি আল্লাহর কাছে সুপারিশের জন্য, ও আমার হাবিব, যদি আপনি এরার জন্য সুপারিশ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনর গুনাহরে মাফ করিয়া দিমু। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জবান খুলিয়া সুবহানাল্লাহ। এই ব্যক্তি আল্লাহর নবীর রওজা শরীফের মধ্যে কান্দে আর মাথার মধ্যে মাটিগুলা বলে, আল্লাহর নবীর কাছে ফরিয়াদ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনর গুনাহরে মাফ করিয়া দিছইন না, এখনো বাকি আছে? আল্লাহর নবীর মধ্যে দেখলাম আওয়াজ আয়, "কাদ গাফারাল্লাহু।" সুবহানাল্লাহ। আল্লাহর নবীর রওজা শরীফের মধ্যে দিন আওয়াজ আয়, আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনর গুনাহরে মাফ করিয়া দিলাইছইন। জোরে বলো সুবহানাল্লাহ। এই নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাদের গুনাহরে মাফ করিয়া দিবা নি না না? আমার বন্ধুগণ, এই নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম অকলর কতটুকু মহব্বত ছিল। সাহাবায়ে কেরাম অকলে নিজর মাল দৌলত বিবি বাচ্চাইনরে আল্লাহর নবীর জন্য কুরবান করতে আপনার তৈয়ার হয়ে গেছে। সাহাবায়ে কেরাম অকলর মহব্বত, সমস্ত নিজর মাল দৌলতগুলো আল্লাহর নবীর জন্য আপনার কুরবান করিয়া দিলেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরার নবী হায়াতুন নবী, আমার নবী দুই জাহানের বাদশা রহমতুল লিল আলামিন, যারে আল্লাহ ঘোষণা ফরমায়, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম হইয়া থাকলো রব্বুল আলামিন। আল্লাহর নাম রব্বুল আলামিন, তার হাবিবর নাম রহমাতুল লিল আলামিন। বলো সুবহানাল্লাহ। আল্লাহ এমন এক নবী দান করিয়া দিছইন, যে নবীর হাত মোবারক লাগার সঙ্গে সঙ্গে সামান্য জিনিসের মধ্যে বরকত হয়ে যায়। কউক্কা সুবহানাল্লাহ। সুলহে হুদাইবিয়ার মধ্যে সমস্ত সাহাবায়ে কেরাম অকল পানির জন্য পিয়াসা হয়ে গেলা। সাহাবায়ে কেরাম অকলর গেছে যে পানিগুলা ছিল, সমস্ত পানিগুলা খতম হয়ে যায়। পান করার মতো পানি নাই, ওযু করার মতো পানি নাই। সমস্ত সাহাবায়ে কেরাম অকলে পরেশান হইয়া আল্লাহর রাসূল ফরিয়াদ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরার মধ্যে পানি নাই খাওয়ার জন্য, আমরার কাছে পানি নাই ওযু করার জন্য। সমস্ত সাহাবায়ে কেরাম অকল পরেশান হয়ে গেলা। শুধুমাত্র আল্লাহর নবীর একটা পেয়ালার মধ্যে, শুধুমাত্র নবীজির পেয়ালার মধ্যে পানি ছিল, বাকি কোনো সাহাবায়ে কেরাম অকলর পানি ছিল না। আল্লাহর নবী যখন এই পেয়ালা মুবারকের মধ্যে থাকি ওযু ফরমাইতরা, সাহাবায়ে কেরাম অকল দৌড়াইয়া আল্লাহর নবীর সম্মুখে হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের মধ্যে কেউর গেছে কোনো পানির ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, ওযু করার মতো ব্যবস্থা নাই। ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আপনার পেয়ালার মধ্যে পানি আছে। সমস্ত সাহাবায়ে কেরাম অকল যখন আল্লাহর নবীর সম্মুখে হাজির হয়ে গেলা, আল্লাহর নবী যখন এই পেয়ালার মধ্যে থেকে ওযু করা শুরু করেন, আল্লাহর নবী সেই পেয়ালার মধ্যে যখন হাতটা দাখিল করলা, আল্লাহর নবী পেয়ালার মধ্যে হাত দাখিল করার সঙ্গে সঙ্গে নবীজির পাঁচ আঙ্গুল দ্বারা চশমার মতো পানি জারি হইয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। জবান খুলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাত মুবারক পেয়ালার মধ্যে যখন করলা, রাসূলুল্লাহর পাঁচ আঙ্গুল দ্বারা চশমার মতো পানি জারি হয়ে যায়। সমস্ত সাহাবায়ে কেরাম অকলে পান করলা, ওযু করলা, কিন্তু তারপরেও সে পেয়ালার পানিটা কম হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে জাবিরকে জিজ্ঞাসা করা, ও জাবির, সুলহে হুদাইবিয়ার মধ্যে কতজন সাহাবা অকল ছিলা? হযরতে জাবির ফরমাইন, যদি 1 লক্ষ সাহাবায়ে কেরাম অকল সুলহে হুদাইবিয়ার মধ্যে থাকতা, আল্লাহর নবীর এক পেয়ালার পানি সমস্তর জন্য যথেষ্ট হইল না। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে জাবির ফরমাইন, সুলহে হুদাইবিয়ার মধ্যে শুধুমাত্র 1500 সাহাবায়ে কেরাম অকল ছিলা। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি সাহাবায়ে কেরাম অকলর মহব্বত, আল্লাহর নবী যখন ওযু ফরমাইতা, সাহাবায়ে কেরাম অকলে দৌড়াই দৌড়াই আল্লাহর নবীর সম্মুখে হাজির হইতা। আল্লাহর নবীর ওযুর পানিগুলা লইয়া চেহারার মধ্যে মলিতা। জোরে বলো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলর আমল আছিল, যখন আল্লাহর নবী ওযু ফরমাইতা, নবীজি ওযুর পানি লইতা, হাতর মধ্যে লইয়া চেহারার মধ্যে মলিতা, বদনর মধ্যে মলিতা। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম অকল আল্লাহর নবীর জন্য কিরকম ভাবে আশিক দিওয়ানা আছলা। আমরা যদি সেই নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত রাখি না, তাহলে জমিনের মধ্যে যত ইবাদত করো না কেন, কোনো ইবাদত আল্লাহর দরবারের মধ্যে কবুল হবে না।
এর লাগি আল্লাহর নবী ফরমায়, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর নবী ফরমায়, তোমার ঈমান ততক্ষণ পর্যন্ত কামিল হইবে না, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, ভাই বিরাদর, আত্মীয় স্বজন থাকি আল্লাহর নবীর সঙ্গে ভালোবাসা মহব্বত থাকবে না, তোমার ঈমান পুরোপুরি ভাবে হবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুই জাহান বাদশা রহমতুল্লিল আলামিন, এমন এক নবী যারে আল্লাহ রহমতুল্লিল আলামিন নবী বানাইয়া জমিনের মধ্যে পাঠাইয়া দিয়েছেন। আমার নবীর জিসিম মুবারকের মধ্যে তাইন যে পসিনা বাইরিত, এই পসিনা মুশকে আম্বর চাইতে আরো উত্তম। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর নবী গরমর জমানার মধ্যে দুপুরের সময় যখন আল্লাহর নবী হযরত আনাসের ঘরের মধ্যে আরাম ফরমাইন, আল্লাহর নবী যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে আরাম ফরমাইন, আনাসের মা যখন দেখলা আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকি পসিনা বাইর অর, আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকি পানি আপনার, আল্লাহর নবীর জিসিম মুবারকের মধ্যে থাকি পসিনাগুলা বাইরের। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী সেই পসিনারে একটা শিশির মধ্যে আপনার জমা করলা। আল্লাহর নবী বেজার হইয়া জিজ্ঞাসা করেন, "ও আনাসের মা, আমার পসিনা কি কারণে তুমি জমা করো?" আনাসের মা ফরমায়, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপরে কুরবান।" জোরে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পসিনারে জমা করার কারণ হইয়া থাকলো, এই পসিনা আমার কাছে মুশকে আম্বর চাইতে আরো খুশবু। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জবান খুলিয়া সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই পসিনা আমার কাছে মুশকে আম্বর চাইতে আরো ভালো হইয়া থাকলো। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সঙ্গে যখন সাহাবায়ে কেরাম অকলে মুসাফা করতা, সাহাবায়ে কেরাম অকলর আতর মধ্যে খুশবু হইত। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গার মধ্যে কাজায়ে হাজত করেন, সেই জায়গার মধ্যে আমি আয়েশা যখন গিয়া দেখি, ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গার মধ্যে পায়খানা দেখা যায় না, সেই জায়গার মধ্যে মুশকে আম্বরের খুশবু পাওয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমায়, ও আয়েশা, নবী অকলর জিসিমর মধ্যে থাকি যে বস্তুগুলা বাইরে, সেটা কেউ দেখতে পারে না, জমিন অপেক্ষা করতে থাকে। নবী অকলর বল বারবার গুলা জমিনে চুম্বকর মতো টানিয়ে নেয়। জোরে বলো সুবহানাল্লাহ। পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখের বিচারের দিনে করিবেন আযাব। আমারে রাখিও দয়াল খাতার বাজার, আমি বড়ই গুনাহগার। একলা বসিয়া কাঁদি আমি গুনাহগার। জোরে বলো মারহাবা। আরো আওয়াজ দিয়ে মারহাবা। সম্মানিত হাজিরিন, আপনারা
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখন আমরা বাংলাদেশি সব আইছইন, আপনারা দেখরা, মৌলানা সাহেব ওয়াজ কররা, আপনারা বাড়ি দিলে সুন্দর করে দিব, তার মাতটা শেষ করিলে কথা।
আখের বিচারের দিনে করিবেন আযাব। আমারে রাখিও দয়াল খাতার বাজার, আমি বড়ই গুনাহগার। একলা বসিয়া কাঁদি আমি গুনাহগার। সম্মানিত হাজিরিন, বাংলাদেশর আজকে এই মাহফিলর যার উপরে সারার ভরসা, আপনারার খেদমতর মধ্যে হাজির হয়ে গেছে। এখন আপনারা দেখবা বাংলাদেশর সাবর সুরত দিয়ে আমার এখানে চাইবা নি? জি, আর আমার রুহানির আর কাম নাই। আমার বয়ান এখনো বাকি রয়ে গেছে যে আমি আয়াত পড়ছিলাম, নবীজির এশক এবং মহব্বত, এটা অনেক সময়ের দরকার, অনেক টাইমের দরকার। উলামায়ে কেরাম অকল আছইন, বিভিন্ন মাতে, বিভিন্ন ওয়াকিয়া, বিভিন্ন ঘটনা, বিভিন্ন আয়াত, বিভিন্ন হাদিসগুলো আপনার আয়াত প্রসঙ্গে। তা আমি যে 10 মিনিট আর 5 মিনিটে যে শেষ করে দিলাম, তাও সম্ভব না। বকিলে বক্তা, না বকিলে তক্তা। আমি বকিমু আর বাংলাদেশের খালি বিরক্ত লাগবো। ইগে ছাড়ে না কেন? ইগে আবো ছাড়ে না কেন? আমার এখানে সাজায় এনে দামান সাজায় বইছে। ইগে আবো ছাড়ে না কেন? তার বিরক্ত লাগবো। তো সম্মানিত হাজিরিন, যাও, আল্লাহ আমরারে ওয়াজ থাকি বেশি বেশি করে আমল করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আমি আর আপনারার খেদমতের মধ্যে লম্বা করতাম না চাইয়ার, যেহেতু বাংলাদেশি সাব।
কিবলা হাজির হয়ে গেছে গিয়া। আল্লাহ আমরা প্রত্যেক আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি এই এলাকার লাগি নতুন, ইলিমও নাই, আমলও নাই, আপনারা মায়া করছেন, দাওয়াত দিয়েছেন, আপনারার খেদমতের মধ্যে হাজির হয়ে গেছি গিয়া। মানুষ মাত্র ভুল হয়, হয় না না? আপনারা মুরব্বী হলেও তো হয় কোনো সময় হাতিরও পাও পিছলি যায় কোনো সময়, মাতিখান আছে না? যদি জবানের মাধ্যমে, কথার মাধ্যমে কষ্ট হয়, তখন আল্লাহকে ওয়াস্তে মাফ করিয়া দিবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।